আসসালামু আলাইকুম। যারা প্রিমিও গাড়ি কেনার কথা ভাবছেন, আজকে আপনাদের জন্য দুইটা প্রিমিও নিয়ে আমি একটা স্পেশাল লাইভ নিয়ে আসলাম। যাদের প্রিমিও দরকার ব্যক্তিগত ব্যবহারের, মানে এই গাড়ি দুইটা আমি বলবো যারা পার্সোনাল ইউজের জন্য প্রিমিও খোঁজেন তাদের জন্য অনেক বেশি ভালো হবে, কারণ দুইটা গাড়ি আছে অকটেন ড্রিভেন, তেলে চালিত। আমরা আজকে 2008 মডেলের একটা প্রিমিও এবং 2010 মডেলের একটা প্রিমিওর সন্ধান দিব। আপন ভাই আমি লিখে রাখছি স্ক্রিনের উপরে, এই ভাইয়ের সাথে ফোন করে আপনারা তেজগাঁ 7 রাস্তায় আসলে এই গাড়ি দুইটা দেখতে পারবেন। সো যারা প্রিমিও তেলের গাড়ি খুঁজতেছেন পার্সোনাল ব্যবহারের জন্য, আমি দুইটা গাড়ি খুলে দেখাবো। এমন একটা দাম দিব যে দামগুলো শুনলে আপনারাই বলবেন যে না ভাই দাম ঠিক আছে, নেওয়া যায়, ঠিক আছে। এবং দুইটা গাড়ি কিন্তু আপনার তেলে চালিত, গ্যাস হয় নাই। দুইটা গাড়িরই ডিটেলস বলতেছি, সবাই তার আগে লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। দুইটা গাড়ির মধ্যে আমার কাছে ভালো লাগছে এই গাড়িটা, 20 লক্ষ টাকার নিচে, 20 লাখ টাকার নিচে আপনি এই গাড়িটা পাবেন। গাড়ির কালারটা হচ্ছে গ্রে বা ব্রোঞ্জ, এবং এই কালারটাই কিন্তু পার্সোনাল ইউজের জন্য আমার মনে হয় একটু বেশি চলে। মানে সাদা গাড়ি কেমন যেন ভাড়া ভাড়া মনে হয়। ব্ল্যাক অ্যান্ড গ্রে দুইটাই কিন্তু আপনার ফ্যামিলি ইউজের কালার। প্রিমিও মানেই বাংলাদেশের জাতীয় গাড়ি, আর প্রিমিও মানেই হচ্ছে আপনার রিসেল ভ্যালু ভালো, যে গাড়ি আপনাকে 10 বছর 15 বছরও ভোগাবে না, কখনো রাস্তায় দাঁড়া করায় দিবে না। এই গাড়িটার ইউজার ছিল একজন ডক্টর সাহেব। আপনি দেখেন এই গাড়িটার গ্লাসটা অরিজিনাল আছে, এখানে হিটার। সো আমরা ব্ল্যাক কালারটা আগে দেখাই, নাকি আপনারা একটু কমেন্টস করেন কোনটা আগে দেখাবো, ব্ল্যাকটা আগে দেখবেন নাকি গ্রেটা আগে দেখবেন? দুইটা গাড়ির দামই দিব আমি, মানে পাইকারি দাম যেটাকে বলে আর কি। সরাসরি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গাড়ি দুইটা কিনতে পারবেন। তাহলে প্রথমে আচ্ছা ঠিক আছে গ্রেটাই দেখাই। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলে দিয়েন। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2008। তবে খেয়াল করেন এটা 8-এর মডেল আর এটা 10-এর মডেল, কোনো চেঞ্জ আছে? 2008, 10, 12, 15, 16 রোল শেপ, এই সবগুলো গাড়ি কিন্তু আপনার একই রকম দেখতে, কারণ এগুলা লুক এক। ওই যে আমার পাশ দিয়ে যেটা যাইতেছে ওইটাও কিন্তু সেম। সো গ্রে কালারের গাড়িটার মডেল হচ্ছে 2008, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2011 সালে। এই গ্রিল যেটা দেখতেছেন এটা অরিজিনাল গ্রিল গাড়ির সাথে, নাম্বার প্লেটটাও অরিজিনাল, কাগজপত্র আছে আপনার 5 মাস পর্যন্ত, 2025 সালের মানে আপনি ফেব্রুয়ারি বা মার্চ পর্যন্ত মনে পাবেন। এটা ফেব্রুয়ারি কোন মাস আমি একটু বলে দিতেছি। এখন যেটা দেখাইতেছি এটার দাম কিন্তু 20 লক্ষ টাকার নিচে। এই গাড়িটার পেপারস আছে আপনার 2025 সালের 5 মাস, সরি 2025 সালের 5 মাস আর 26 সালের মার্চ মাস, তার মানে ফুল আপ টু ডেট কাগজ। আমি কিন্তু আবারও বলতেছি এই গাড়ি দুইটা ব্যক্তিগত ব্যবহারের জন্য আপনারা দেখবেন, ভাড়ার জন্য না। দুইটা গাড়ি প্রিমিও, দুইটা গাড়ি তেলের, এবং দুইটা গাড়ি কিন্তু আপনার পার্সোনাল ইউজ করা গাড়ি। এবং এই গাড়িটার আমি একটু ব্যাক সাইডটা খুলে আপনাদেরকে দেখাই, যেটা গ্রে কালার, এই গাড়িটা কতটা যত্নে চলছে একটু দেখাই। এদিকে আসেন। অনেকেই অনেকেই কিন্তু গাড়ি আপনার কিনলে দেখবেন সাথে সাথে গ্যাস করে ফেলে, বাট এই গাড়িটা এখনো পর্যন্ত কিন্তু আপনার গ্যাস হয় নাই। জেনুইন অকটেন চালিত গাড়ি, যারা চাচ্ছেন ফ্যামিলি ইউজ করার জন্য কিনবেন। এই কালারগুলো সব অরিজিনাল। এখানে কিন্তু আপনার এই যে একটা দাগ পড়ছে, দেখছেন, খেয়াল করছেন? এই দাগগুলা কিন্তু আপনার মানে যদি রং করা গাড়ি হতো তাহলে এই দাগগুলা চলে যেত। তো পুরো পাশটাতে কিন্তু এই দাগটা আছে, যেটা নাকি আপনার ইউজ করার ফলে আপনার পড়ে। সো এই গাড়িটা 31 সিরিয়াল, গাড়ির মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2011-তে। কাগজপত্র আপডেট পাইতেছেন, দাম পড়বে 20 লক্ষ টাকার নিচে। সবাই একটু বলেন কোনটার দাম আগে বলবো। সিট কভার কিন্তু একদম নতুন লাগানো হয়েছে, দেখছেন, একদম নিউলি সিট কভার। এবং এই যে এখানে দেখেন হ্যান্ড রেস্ট আছে, কাপ হোল্ডার আছে। ফ্যামিলি ইউজের জন্য দুইটা প্রিমিও দেখাইতেছি, দুইটাই তেলের গাড়ি। এটার মডেল হচ্ছে 8, রেজিস্ট্রেশন হয়েছে 2011-তে এবং গাড়ির ম্যাক্সিমাম পার্টসই আপনার অরিজিনাল আছে। এই যে সাইডের যে প্যাডগুলো আছে এগুলো কিন্তু মখমল কাপড়ের, খুবই আরাম। এই জিনিসগুলোতে যখন হাত রাখবেন খুব আরাম পাবেন। নিকেলের হ্যান্ডেল, এবং এগুলা কিন্তু আপনি চাইলেও গ্যাস করতে পারবেন। তবে আমার মনে হয় পার্সোনাল গাড়ি পার্সোনাল ভাবে ইউজ করবেন, আপনি তেলে চালাইলে ভালো। এই যে দেখেন নিচে কার্পেটিং করা আছে, কার্পেটিং খুলে ফেললে ভিতরে আপনার অরিজিনাল যেই ইয়াটা থাকে কার্পেটটা, ওইটা পাবেন। তবে পুরো গাড়িটাই কার্পেটিং করা। আচ্ছা, এবার এটার প্রাইসটা একটু আমি বলে দিতেছি। এই গাড়িটার মডেল হইতেছে 2008, রেজিস্ট্রেশন হয়েছে 2011-তে। আমি ইঞ্জিনটাও একটু দেখাই দিতেছি, দাঁড়ান, তারপরে দামটা বলি। তবে 20 লাখ টাকার নিচে আপনি একটা ভালো গাড়ি পাবেন। এই দুইটা গাড়ি যারাই কিনবেন কোনো কমপ্লেইন পাবেন না, এবং কাগজপত্র কিন্তু আপনার ইনস্ট্যান্ট করতে পারবেন, ঠিক আছে? এখন আসেন, এই দেখেন ভিতরে এই যে কালারটা আছে, এটা কিন্তু আপনার এই কালারের গাড়ির অরিজিনাল মার্সেল, যেগুলো কখনো রং হয় নাই। যারা গাড়ি অনেকদিন যাবত ইউজ করেন তারা বুঝতে পারবেন, কারণ এই মার্সেলগুলোতে রং থাকলে মনে করবেন যে গাড়িতে মাইর বা অ্যাক্সিডেন্ট আছে। দুইটা গাড়ি কিন্তু ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এই যে ভিতরে দেখেন আপনি ফোমটা এখনো কিন্তু গাড়ির মধ্যে আছে। এই ফোমটা আছে কিনা অনেক সময় সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় একটু দেখে নেবেন, ঠিক আছে? সো ইঞ্জিনটা হচ্ছে আপনার 1500 সিসি তেলের গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন। এই কালারটা অরিজিনাল। এই যে ভিতরের যে বডির কালারটা দেখতেছেন এটাও কিন্তু অরিজিনাল কালার, ঠিক আছে? এবং এই পাশেও দেখেন এগুলো অরিজিনাল কালার। এই যে উপরের বনাটের যে কালারটা এটা কিন্তু অরিজিনাল। তো যারা তেলের গাড়ি খুঁজতেছেন আমার মনে হয় এই গ্রে কালার গাড়িটা আপনি দেখতে পারেন। আমি প্রাইসটা বলে দিব এবং প্রাইসগুলো কিন্তু অলমোস্ট ফিক্সড। গ্রে কালারের গাড়ির মডেল হচ্ছে 8, রেজিস্ট্রেশন হয়েছে 2011-তে। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 19,80,000 টাকা। 19,80,000 টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। সরাসরি দেখার জন্য তেজগাঁ সাত রাস্তায় আইসা, এই যে এখানে একটা বটতলা আছে আপনার হাতির ঝিলের যে বাস কাউন্টার, এই যে এই হাতির ঝিল বাস কাউন্টারের মাঝখানে যে গোল চত্বর, এই বট গাছটার কথা মনে রাখেন, এই কর্নারটাতে আইসা ফোন দিলেই আপনারা গাড়ি দুইটা দেখতে পারবেন। এবার আসেন 2010 মডেলটা দেখাই। 10-এর মডেলটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2013-তে এবং এটাও তেলের গাড়ি। গ্রিল বলেন, লাইট বলেন, গ্লাস বলেন, সব অরিজিনাল আছে। এন্ড এই গাড়িটা আবার ডাক্তার চালিত গাড়ি, একজন ডাক্তার সাহেব ইউজ করছে। সো যারা চান যে ডাক্তারের গাড়ি কিনবো তাদের জন্য এই গাড়িটা। এটাতেও অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, দুইটা গাড়িতেই অ্যান্ড্রয়েড মনিটর আছে। আপনার ড্যাশবোর্ডটা হচ্ছে বিস্কিট কালার, পুশে স্টার্ট, এন্ড আপনার যে সাইডের প্যাডগুলো কিন্তু বিজ। গাড়ি দুইটারই কিন্তু আপনার পেপারস আপডেট পাবেন, তবে এই গাড়িটার পেপারস একটু বেশি পাবেন, কারণ এটার পেপারস নতুন।
আপনি 25 সাল এবং 26 সাল পাবেন এই গাড়িটার কাগজ। ট্যাক্স টোকেন পাবেন হচ্ছে আপনার 25 সাল, আর ফিটনেস পাবেন 26 সাল পর্যন্ত। দুইটা গাড়ি গ্লাস অরিজিনাল আছে, দুইটা গাড়ি তেলের গাড়ি। 18 লাখ টাকা হবে কিনা? না ভাইয়া, 18 লাখ না, 19,80,000 টাকা ফিক্সড। আপনি মার্কেট যাচাই করেন, অরিজিনাল একটা তেলের গাড়ি এবং এই কন্ডিশনটা যদি আপনার এরকম থাকে গ্রে কালারের, তাহলে আপনারা দামাদামি করে তারপরে কথা বলে ইনশাল্লাহ এই গাড়ি দুইটা দেখতে আসবেন এবং আমার মনে হয় দেখতে আসলে ভালো লাগবে। কারণ হচ্ছে যে তেলের গাড়ি এমনিতেই পাওয়া মুশকিল, অরিজিনাল তেলের গাড়ি। তো দুইটা গাড়ির প্রাইসই কিন্তু আমি আগে থেকে একটু আইডিয়া দিছিলাম, এখন এই গাড়িটার প্রাইস বলবো। কোনো সিট কভার নাই, এটা কিন্তু অরিজিনাল যে গাড়ির সাথে জাপান সিট দিছে ওইটাই আছে। ডাক্তার চালিত গাড়ি, 100% অরিজিনাল ডাক্তার চালিত গাড়ি এবং ডাক্তারদের গাড়িগুলো মেনটেন্যান্স ভালো হয়, অনেকে ডাক্তারের গাড়ি খোঁজেন। তো আমি বলবো কালো কালারটা আপনার ইউজার ডাক্তার ছিল, ওনার গাড়িটা যদি কেউ নিতে চান, বাজেট যদি একটু বেশি থাকে নিতে পারবেন। আগেরটা ছিল 8-এর মডেল, দাম ছিল 19 লক্ষ 80। আর ব্ল্যাক কালারটা হচ্ছে 10-এর মডেল। 10-এর গাড়ি এমনিতেই দেখবেন আপনার প্রিমিও যদি হয় তাহলে 21.50 এর নিচে কোনো গাড়ি নাই। আপনি পাবেন সিএনজি করা গাড়ি, দাম পড়বে 21 লাখ 50। আমরা যেটা দিতেছি এই গাড়িটা অকটেন দিবেন, আবার ডাক্তারের গাড়ি, দাম পড়বে 21 লাখ 20। ঠিক আছে, 21,20,000 টাকায় 10-এর এই প্রিমিও এবং 8-এর এই গাড়িটা হচ্ছে 19,80,000 টাকা। যেইটাই নিতে চান নিতে পারেন, দুইটা গাড়ি ভালো। চেক করে নেওয়ার অপশন আছে, আপনি নাভানা থেকে বা রহিম আফরোজ থেকে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এবার চলেন এই ডাক্তার সাহেবের গাড়িটার একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই। ফোনে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপেও চাইলে নক দিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওনার সাথে যোগাযোগ করলে হবে, আপন ভাই ফোন করলে উনি গাড়িটা আপনাদেরকে দেখাবে। সো আপনি দেখেন হেডলাইটগুলোও জেনুইন আছে এখনো, ডাক্তার সাহেবের গাড়ি তো দুইটা হেডলাইটই অরিজিনাল আছে। এন্ড এটাও কিন্তু আপনার মার্সেল অরিজিনাল। এই দেখেন 40266, কত স্পষ্ট দেখা যাচ্ছে নাম্বারগুলা। গাড়িটা ওয়াশ করা নাই, গাড়িটা আপনার ওয়াশ করলে আরো সুন্দর লাগবে। ওই যে ভিতরে ধুলাবালি আছে, তারপরে ওই যে ইঞ্জিন হিটপ্রুফ কভারটা দেখাই দিলাম। এন্ড এই গাড়িতেও কিন্তু আপনার ওই যে আমরা যে ফোমটার কথা বলি, এই ফোমটা আছে যে ভিতরে। তো দুইটা গাড়ি আপনি আইসা হাতির ঝিলে আগে চেক করেন, টেস্ট ড্রাইভ দেন, যদি চালায় আপনার ভালো লাগে তাহলে আপনি নিয়েন। ডাক্তার সাহেবের গাড়িটার প্রাইস পড়বে আপনার 21,20,000 টাকা। এটা হচ্ছে 2010-এর মডেল, তেলের গাড়ি। আর গ্রে কালারের প্রাইস পড়বে 19,80,000 টাকা। একজন লিখছেন nice car, thank you. So দুইটা গাড়ি ভালো, যেটা মন চায় সেটাই নেন। প্রাইসগুলা কিন্তু ফিক্স, দামাদামি করা যাবে না। শোরুমের প্রাইস কিন্তু আরো বেশি। আর স্ক্রিনে যে নাম্বার আছে আপন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিলে আপনারা মোটামুটি ইউজারের কাছ থেকে যেই দামে নিতে পারবেন ওই দামেই পাবেন। দুইটাই প্রিমিও, দুইটাই বাংলাদেশের জাতীয় গাড়ি, যেটা ভাল লাগে নেন। আমি এতটুকু বলতে পারি, এই দুইটা গাড়ি যে কিনবে সে বহুদিন পর্যন্ত মানে ঝামেলামুক্তভাবে গাড়ি চালাইতে পারবে, গ্যারেজে যাইতে হবে না। এবং দুইটাই কিন্তু সিভিটি গিয়ার, চেক করে নিয়েন। আপাতত ভিডিও শেষ করলাম, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।